শুভ ঘট সারি সারি শুভ যাত্রা হরণি গৌরী যাইতা গৌরী তানো শ্বশুর বাড়ি গৌরী দেশে যাইতে শুনিয়া ঝুমুরের ধ্বনি মায়ে দিল সরলনি শুনিয়া ঝুমুরের ধ্বনি আয়ে দিলা সরলনি রাখো মাগো আমার আইলে খাইমু গো মা জননী, রাখো মাগো আবার আইলে খাইমু গো মা জননী। বাবা যাইবা খুড়া যাইবা তারা সবে দেখাইবা, বাবা যাইবা খুড়া যাইবা তারা সবে দেখাইবা। তোমরা মাগো এক বস্ত্রের কাঙালি মাগো জননী, তোমরা মাগো এক বস্ত্রের কাঙালি মাগো জননী, শুভ ঘট সারি সারি শুভ যাত্রা করণ গৌরী, যাইতা গৌরী তান শ্বশুর বাড়ি গৌরী, দেশে যাইতে জেঠিমা গো খুড়িমা গো, আমার মারে দেখা রাইখো জেঠিমা গো খুড়িমা গো, আমার মারে দেখা রাইখো, আমার মারে রাখিও যতন দেশে যাইতে।
ধন্যবাদ গৌরী চৌধুরীকে। সনাতন অ্যাসোসিয়েশনের শারদীয় দুর্গোৎসবের এই মুহূর্তটি সমস্ত বিশ্বের মানুষ, নরনারী অধীর অপেক্ষায় থাকেন এই মুহূর্তটিকে দর্শন করার জন্য, এই মুহূর্তটিকে দেখার জন্য। গৌরী চৌধুরী আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের শ্রীহট্টের গর্ব, যার কণ্ঠে মাতা সরস্বতীর কৃপা রয়েছে, আর তার কণ্ঠে এই বিদায়ের ধ্বনি শ্রবণ করার জন্য বিশ্বের অগণিত ভক্তগণ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। আমাকে অনেকেই ফোন করে বলেন যে বিলেতের এই সনাতন অ্যাসোসিয়েশনের দুর্গাপুজোর এই দশমীর এই সময়টি আমরা রাত জেগে থাকি। এখন দেশে প্রায় অনেক রাত, ভোর রাত, তথাপি তারা অনেকেই জেগে থাকে, অনেক ভক্তগণ শুধুমাত্র এই মুহূর্তটিকে তারা উপলব্ধি করার জন্য। তারা আমাকে বলেছেন এইভাবে তারাও কান্নায় ভেঙে পড়েন। এমন বিদায় ধ্বনি আমাদের সবার মনে আলোড়ন সৃষ্টি করেছে, হৃদয়ে অনুরণন সৃষ্টি করেছে। মায়ের চরণে সবাই আমরা আমাদের ভক্তি অর্ঘ্য প্রদান করলাম। দুর্গোৎসবের আজ এই অন্তিম মুহূর্তে মাকে বিদায় দিয়ে আমরা বাড়ি যাব। যাবার মুহূর্তে আমরা নিয়ে যাব মায়ের প্রদত্ত শান্তি বাড়ি। এখন আমরা শান্তি বাড়ি গ্রহণ করব, শান্তির জল গ্রহণ করব। এটি শুধু জল নয়, এটি হচ্ছে মায়ের কৃপা আশীর্বাদ। এই জলের মাধ্যমে, কারণ জল হচ্ছে সত্যগুণের অধিকারী একটি বস্তু, যার মধ্যে পূর্ণ সত্যগুণ রয়েছে। এই জল দ্বারাই আমরা শুদ্ধ হই। তার জন্য এই জলের মাধ্যমে মায়ের কৃপা আশীর্বাদ বর্ষিত হবে। আমরা সবাই মায়ের কৃপা নিয়ে বাড়ি যাব, যার যার স্থানে আবার আমরা আমাদের কর্মে ফিরে যাব, আমাদের সেই ব্যস্ততা আবার আমরা চলে যাব। আবার সেই দিন আসবে, একটি বছর পর, সেই অপেক্ষায় আমরা থাকব। মায়ের কাছে এই প্রার্থনা, আমাদের এই পুজোতে যদি কোনো জান জানতে অজান্তে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আমরা মায়ের শ্রীচরণে ক্ষমা চাই। মা অধম সন্তান জেনে আমাদেরকে ক্ষমা করবেন। আবার যেন আমরা এভাবে সবাই একসঙ্গে মিলিত হতে পারি, সবাই যেন একে অন্যের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসার বিনিময় করতে পারি, এই প্রার্থনা রেখে আসুন আমরা সবাই প্রাণ ভরে শান্তির বাড়ি গ্রহণ করি। জয় জয় ভগবতী দুর্গা মাতা কি জয়, জয় ভগবতী দুর্গা মাতা কি জয়, জয় ভগবতী দুর্গা মাতা কি জয়, জয় লক্ষ্মী সরস্বতী কি, কার্তিক গণেশ কি, অসুর সিংহ কি জয়, জয় সনাতন অ্যাসোসিয়েশন কি, বলি হে।
প্রেম সে কহো শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলি প্রভু নিতাই চৈতন্য দ্বৈত শ্রী রাধারানী কি জয়। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় ভগবান তনহরি সর্বো মঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম মহাবামো দেবঋষি বিরার্গাত্রিশ্ছন্দ ইন্দ্রদেবতা শান্তিকর্মে বিনিয়োগ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম কয়ানশ্চিত্র আভুবদূতি সদা বৃদশকা কয়া সচিষ্টয়া বৃতা। ওম কস্তা সত্যমদনং মঙ্গিষ্টমৎসদন্দশ ধীরাচিদারুজেবসু। ওম বিষ্ণু নাম শকিনাবৃত চরিত্রী নামং সতাং ভূ ভূয়ে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যস্রবः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নাকহরিষ্টনেমি বৃহস্পতির্দদাতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম মহাবামদেব ঋষি বিরার্গাত্রিশ্চন্দ্র ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জোপে বিনিয়োগ। ওম কয়ানশ্চিত্র বা ভুবদূতি সদা বৃদশকা কয়া সচিষ্টয়া বৃতা। ওম কস্তা সত্যমদনং মঙ্গিষ্টমৎসদন্দস ধীরাচিদারুজবসু। ওম বিষ্ণু নাম শকিনাম বৃত চরিত্রী নাম সতং ভবাশ্রুতয়ে। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যস্রবः স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নাকহরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম শান্তিরস্তু শিবঞ্চাস্তু জ্যোতিরাগতং পাপং প্রতিগচ্ছতু স্বাহা। ওম দৌ শান্তি পৃথিবী শান্তি বনস্পতয়ে শান্তি ঔষধয়ো শান্তি সর্বরোগ শান্তি। ওম স্বাম শান্তিরেধি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম বিশ্বদেবা শান্তি। ওম ধি শান্তি, ওম আপ শান্তি, ওম শান্তি, ওম বনস্পতি শান্তি, ওম ঔষধয় শান্তি, ওম সর্গরোগ শান্তি, ওম শান্তিরেব শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম শান্তি পৃথিবী শান্তি, বনস্পতি শান্তি, ঔষধয় শান্তি, সর্বরোগ শান্তি, ওম স্বাম শান্তিরেধি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তিরস্তু শিবঞ্চাস্তু। যৎ এবাগতং পাপং তত্রৈব প্রতিগচ্ছ গচ্ছতু স্বাহা। দৌ শান্তি পৃথিবী শান্তি, বনস্পতি শান্তি, ঔষধ শান্তি, ওম স্বাম শান্তিরেধি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় জয় ভগবতী গৌরী মাতা প্রীতে বল হরি। জয় জয় ভগবতী দুর্গা মাতা বল হরি। জয় জয় দেবাদিদেব মহাদেব কি জয়, জয় দেবাদিদেব মহাদেব কি জয়, জয় দেবাদিদেব মহাদেব কি। বলি হে প্রেম সে কহো শ্রী রাধে শ্রীকৃষ্ণ, বলি প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধারানী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম।
আপনারা সবাই একটি করে মায়ের এই আশীর্বাদই নিয়ে যাবেন, ধারণ করবেন, আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল হবে, আপনাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন মা। এই রাখি বন্ধনে আপনারা নিয়ে যাবেন, মায়ের চরণে পুজো করে এটি তৈরি করা হয়েছে অপরাজিতার দ্বারা। এখানে শস্য দানা আছে, অপরাজিতা আছে, দুটি এক একটি শক্তির প্রতীক, দুটি দ্বারাই আমাদের সুখ শান্তি লাভ হয়। শস্য হচ্ছে আমরা কর্মের মাধ্যমে যে আহার, যেন পৃথিবীতে কেউ ক্ষুধার্ত না থাকে, সবাই যেন আহার পায়, তার জন্য এই শস্যের মাধ্যমে মায়ের আশীর্বাদ সবার কাছে পৌঁছে যাচ্ছে। এই শস্যের দানার মাধ্যমে মা আশীর্বাদ দিচ্ছেন যেন পৃথিবীর কেউ অভুক্ত না থাকে, যেন সবাই শস্য লাভ করতে পারে, যেন বসুন্ধরা শস্যপূর্ণ হয়। পাশাপাশি অপরাজিতা বৃক্ষ রয়েছে, যার মাধ্যমে আমাদের শান্তি দান করেন। এই অপরাজিতার মাধ্যমে আমাদের শক্তি লাভ, অপরাজিতা ধারণ করলে সুখ শান্তি লাভ হবে। তাই ভক্তিভরে সেটি ধারণ করবেন এবং রক্ষা করে রাখবেন যেন এটি নষ্ট না হয়ে যায়। সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা নিয়ে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে, অবশ্যই যারা পুরুষ আছেন তারা ডান হাতে সেটি পরবেন, আর যারা মহিলা আছেন তারা বাম হাতে পরবেন। ফিমেল লেফট হ্যান্ড এবং মেল পরবেন রাইট হ্যান্ড।
আচ্ছা, কেউ যদি পেয়ে না থাকেন আপনারা এটা নিয়ে মন খারাপ করবেন না, পরে আমাদের সাথে যোগাযোগ করেন। আর এখন আপাতত একটা একটা করে আপনারা সবাই নেন, পরে দেখা যাবে বাকিগুলা কি করা যায়। এনাফ আছে আমাদের কাছে, আপনারা তাড়াহুড়া করবেন না প্লিজ। এবং এই জিনিসটা নেওয়ার জন্য আপনারা কেউ কারোর প্রতি মন খারাপ করবেন না।